মৎস্য চাষে ত্রিপুরাকে স্বয়ংবর করে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প চালু করে কাজ করে চলেছে মৎস্য দপ্তর। এর মধ্যে রয়েছে মৎস্য চাষীদের উৎসাহ প্রদানে নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে এবার শান্তিরবাজার বগাফা পঞ্চায়েত সমিতির হল ঘরে মৎস্য চাষীদের নিয়ে অনুষ্ঠিত হলো একদিনের কর্মশালা। আর এই কর্মশালা থেকেই 2 শতাধিক মৎস্য চাষীদের হাতে তুলে দেওয়া হয় কনিজাল।
সাধারণ মানুষকে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করতে কাজ করছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে বগাফা মৎস্য তত্ত্বাবধায়কের উদ্যোগে বুধবার বগাফা পঞ্চায়েত সমিতির হলঘরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বেনিফিশিয়ারি নির্ধারণ করে একদিনের কর্মশালা ও কুনি চাল বিতরণ করা হয়। বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতি ও বিএসসি ফান্ড থেকে প্রায় 5 লক্ষ টাকা ব্যয় করে 212 জন বেনিফিশিয়ারিকে নিয়ে এই কর্মশালা ও কুনিজাল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীদাম দাস, বগাফা মৎস্য তত্ত্বাবধায়ক ওয়াটসন রিয়াং সহ অন্যান্যরা। মৎস্য দপ্তরের কাছ থেকে কুনি জাল পেয়ে খুবই খুশি বেনিফিশিয়ারিরা।
আজকে আমরা এখানে পঞ্চায়েত সমিতির আর্থিক সহায়তা এবং বগাফা বিএসির আর্থিক সহায়তায় 212 জন মৎস্য চাষিদের নিয়ে এখানে জাল বিতরণ অনুষ্ঠান করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের অত্র এলাকার মাননীয় বিধায়ক শ্রী প্রমোদ রিয়াং মহোদয়।
Bureau report, Search India TNN.